এ দা, তাড়াতাড়ি আয়, সন্ধ্যার আগে এই কলা বাগানটুকু পরিষ্কার করে তুই বাদ যাবো। তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়, কামে লাগ।
বিয়ে দেওয়ার নাম নাই, খালি কাম করাবে আমাক দিয়ে, সেটা ভালোও লাগে না। বিয়ে দে না, বিয়ে দে না, আব্বা, বিয়ে দে না, খালি আমাকে দিয়ে খাটাবে, খাটা খাটা আমাকে শেষ করে দিল, আর ভালো লাগে না।
এ দা, তাড়াতাড়ি কর। এ দা, ভাবেছিলাম তোর ওই কাকা খবর দেবো, একটা মেয়ে দেখে আইছে বেলে, তো তোর যে ভাব, এতে তো আসলে তোকে বিয়ে দেওয়া চলে না। এই এই গাছটা কাটলেই তোমার শেষ, না কাটো। আব্বা, আর একটা, আর একটা, ওই ওইটা।
হ্যাঁ, কলা গাছে গাছ তোলায় সেই তখন নিয়ে আইছে, আমাকে দিয়ে খালি খাটাবি, বিয়ে কথা করলি আর বিয়ে দিবি না, শুধু তো কাজে করবো না।